নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) 2 এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে সিভিক ভলান্টিয়ার্সদের কিন্তু অনেক নিয়ম কানুন চেঞ্জ হয়ে গেছে, এমনকি ট্রেনিংয়েরও অনেক কিছু পরিবর্তন হয়েছে, যার কারণে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ দেখা দিচ্ছে। তো কি উজ্জ্বল ভবিষ্যৎ আছে এবং পরবর্তীতে কি ভালো সুসংবাদ ডেকে আনছে, এই ভিডিওর শেষের দিকে সব পাবেন। সিভিক ভলেন্টিয়ার্সদের থেকে খবর সংগ্রহ করে যেটা জানতে পারলাম, তাদের ট্রেনিং কতটা হার্ড এবং কতটা কষ্টের তা আজকে আমি এখানে পেস্ট করব। তো এক সিভিক ভলেন্টিয়ার্স থেকে যে তথ্য সংগ্রহ করছি সেখান থেকে জানতে পারলাম যে সকালবেলায় যে ট্রেনিংটা করানো হয় সেই ট্রেনিংটা একটু কষ্টকর, কারণ সকালবেলায় শীত জমে থাকে মাঠে এবং সাদা টি শার্ট পরে যেটা ট্রেনিং করতে হয় সেই কারণে জামা কাপড় একটু নোংরা হয়ে যায়। তারপরে থেকে পরে যেগুলো ট্রেনিং হয় সেগুলো যত মোটামুটি কষ্টের হলেও কিন্তু কমফোর্টেবল। তো যাই, তাছাড়া সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং কিন্তু চক্রাকারে চলতে থাকবে, একবার ঠেকে গেলে সেটা আবার পুনরায় শুরু হবে। এটা ঠিক যেরকম পুলিশ পার্সনদের মধ্যে কন্টিনিউ ট্রেনিং লেগেই থাকে নতুনদের জন্য, এটাও কিন্তু সিমিলারলি সিভিক ভলেন্টিয়ার্সদেরও শুরু হয়ে গেছে। যেরকম আপনাদের যারা প্রথম শুরু করছে শেষের দিক তারা লাস্ট হয়ে যাবে, যখন শেষ হয়ে যাবে যারা প্রথমে শুরু করেছিল তাদের আবার শুরু হবে। ট্রেনিংয়ের মাধ্যমে যে ফেটিক হয়, একটা ফেটিক হয়, সেই ফেটিকে অনেক রকমের লাভ থাকে এবং ফেটিকের মাধ্যমে কিন্তু অনেক কিছু কাজ হয়ে যায় সেই পুলিশ ডিস্ট্রিক্টেরও বা থানা বা ফাঁড়ি বা অনেক অফিস আদালতের কাজও হয়ে যায়, যার কারণ। তাছাড়া এই ট্রেনিংয়ের মাধ্যমে শরীরও খুব ফিটনেস থাকে, যেহেতু ডিফেন্সের লোক সেহেতু ফিটনেস থাকা খুব প্রয়োজন। এই কারণেই ট্রেনিংটা কিন্তু বন্ধ থাকছে না। ট্রেনিং একবার শেষ হয়ে গেলে আবার যেখান থেকে শুরু হবে শেষ হবে, আবার সেই প্রথম থেকে আবার শুরু হয়ে যাবে, এইরকম ট্রেনিং চলতে থাকবে। প্রথমে থানা থেকে অল্প কয়েকজন করে সিভিক ট্রেনিংয়ে ডাকা হতো, এখন একটু বেশি বেশি করে ডাকা হয়, না হলে শেষ করা সম্ভব না এতজন সিভিকের ট্রেনিং করায়। সেই কারণে এখন বেশি বেশি করে সিভিককে ট্রেনিংয়ে ডাকায়।
সেই ট্রেনিং পদ্ধতিতে বাকি আর কিছু থাকছে না। যা পুলিশ পার্সনদের ট্রেনিং হয়, ঠিক সিভিক ভলেন্টিয়ার্সদের সেই রকমই পদ্ধতিতে ট্রেনিং হয় এবং সেরকমই ট্রেনিং দেওয়া হয়, যে কারণে সিভিক ভলেন্টিয়ার্সদের একটু অভিজ্ঞতা বাড়তেছে। আর সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু এই ট্রেনিং শেষ হওয়ার পর বা ট্রেনিং শেষ হওয়ার না হলেও কিন্তু সামনে যে ভোট আসতেছে, সেই ভোটের আগে আগে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের বেতন বৃদ্ধির ঘোষণা কিন্তু হয়ে যাবে আশা করা যায়। না হলে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু এত কঠোরতম ট্রেনিং হয় না। আগে কিন্তু খুব শর্টকাটেই ট্রেনিং হতো, এখন কিন্তু সেই ট্রেনিংটা এখন ক্রিটিক্যাল হয়ে গেছে। ফেটিকের মধ্যে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। ফেটিক ট্রেনিংটা যেরকম আর্মি ডিপার্টমেন্ট বা পুলিশ ডিপার্টমেন্টে হয়, ঠিক সিমিলারলি সিভিকদের কিন্তু ফেটিক ডিউটিতে ফেটিকে অনেক ক্রিটিক্যাল হয়। এই কারণে বলবো সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ আছে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যত সম্ভব খুব একটা ভালো সংবাদ পেয়ে যাবেন। এবার কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়লে কিন্তু সেই 500 বা 1000 আর বাড়বে না, বাড়লে একটা ভালোই অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে। এবং যদি ভালো কপাল থাকে বা যদি কপাল সাথ দেয়, তাহলে কিন্তু আপনারা পুলিশ কনস্টেবলে পরিণত হবেন। আশা করি আপনাদের যাতে হয়, আমিও চাই। তো যাই হোক বন্ধুরা, একটা সাবস্ক্রাইব হবে যদি ভালো লাগে কথাগুলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।